আসসালামু আলাইকুম। ডিফেন্স সার্কুলার পথে আপনাদের আবার জানাচ্ছি। দুইশো আঠারোটি পদ নিয়ে কারিগরি শিক্ষা অধিদপ্তরে একটি নতুন সার্কুলার প্রকাশ হয়েছে। আজকের এই ভিডিওতে সে সার্কুলার নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল। যারা আমাদের ডিফেন্স সার্কুলার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তী কোনো সার্কুলারের ভিডিও আপনার সাথে সাথে আপনি পেয়ে যান। এবং যারা আমাদের ডিফেন্স সার্কুলার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিবেন, যাতে পরবর্তী কোনো সার্কুলার ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন আজকের মূল সার্কুলার চলে যায়। তো এই হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারিগরি শিক্ষা অধিদপ্তর সার্কুলারটি। সার্কুলারটি প্রকাশ হয়েছে এগারোই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে। নিয়োগ বিজ্ঞপ্তি: কারিগরি শিক্ষা অধিদপ্তর ও অধিদপ্তরাধীন Technical Research and Training College, Polytechnical এবং মনোটেকনিক্যাল ইনস্টিটিউট সমূহ ও আঞ্চলিক পরিচালকের কার্যালয় সমূহ রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদসমূহে অস্থায়ী শূন্য পদের ভিত্তিতে বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে অনলাইনে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। অবশ্যই এই সার্কুলারটিতে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। তার জন্য আমাদের ডিফেন্স সরকারের মাধ্যমে ঘরে বসে নির্ভর আপনি কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করে নিতে পারবেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন zero nine three five eight seven four zero three zero, এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে নির্ভর আমাদের ডিফেন্স সরকারের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। এই যারা যারা আবেদন করবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন এবং এই হোয়াটসঅ্যাপ নম্বর উপরে এই সার্কুলারটির আবেদন শুরু তারিখ এবং শেষ তারিখ দেখতে পাচ্ছেন, অবশ্যই এখানে একটা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, তাহলে আমাদের ডিফেন্স সার্কুলার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবেন এবং এই সার্কুলারটির আবেদন শুরু তারিখ এবং শেষ তারিখটা এখান থেকে পেয়ে যাবেন। তো চলুন সার্কুলার পদে চলে যাই। সার্কুলারটির প্রথমে যে পদে রয়েছে, মানে এক নম্বর যে পদে রয়েছে সেটি হচ্ছে এখানে ফার্মাসিস্ট, যেটার বেতন স্কেল হচ্ছে এগারোতম গ্রেডের, পদ সংখ্যা রয়েছে এখানে দুটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ সহ ডিপ্লোমা ইন ফার্মেসি কোর্স থাকলে কিন্তু আপনারা এক নম্বর ফার্মাসিস্ট এই পদটিতে আবেদন করতে পারবেন। দ্বিতীয় নম্বর পদটি হচ্ছে হিসাব রক্ষক, যেটার বেতন স্কেল হচ্ছে তেরোতম গ্রেডের, পদ সংখ্যা রয়েছে এখানে চারটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য অনুষদভুক্ত ও কোনো বিষয়ে কিন্তু অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার এমএস অফিসে কাজ করিবার দক্ষতা থাকলে কিন্তু আপনারা হিসাব রক্ষক এই পদটিতে আবেদন করতে পারবেন। তৃতীয় নম্বর পদটি হচ্ছে উচ্চমান সহকারী, যেটার বেতন স্কেল হচ্ছে চোদ্দতম গ্রেডের, পদ সংখ্যা রয়েছে এখানে চারটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার এমএস অফিসে কাজ করিবার দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে কিন্তু তেইশ শব্দ থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন উচ্চমান সহকারী এই পদটিতে। চতুর্থ নম্বর পদটি হচ্ছে ইউডিএ কাম ডাটা প্রসেসর, যেটার বেতন স্কেল হচ্ছে চোদ্দতম গ্রেডের, পদ সংখ্যা রয়েছে এখানে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার এমএস অফিসে কাজ করিবার দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে কিন্তু বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তেইশ শব্দের গতি থাকতে হবে। তাহলে কিন্তু এখানে চার নম্বর ইউডিএ কাম ডাটা প্রসেসর এই পদটিতে আবেদন করতে পারবেন। পঞ্চম নম্বর পদটি হচ্ছে হিসাব রক্ষক, যেটা বেতন স্কেলটা হচ্ছে কিন্তু চোদ্দতম গ্রেডের। পদ সংখ্যাটা হচ্ছে এখানে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য অনুষদে কিন্তু যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার এমএস অফিসে কাজ করিবার দক্ষতা থাকলে কিন্তু পাঁচ নম্বর হিসাব রক্ষক এই পদটিতে আবেদন করতে পারবেন। ছয় নম্বর পদটি হচ্ছে কোষাধ্যক্ষ, যেটার বেতন স্কেল হচ্ছে চোদ্দতম গ্রেডের। পদ সংখ্যাটা সেখানে পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কিন্তু কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য অনুষদভুক্ত যে কোনো বিষয় কিন্তু স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং এর সাথে কম্পিউটার এমএস অফিসে কাজ করিবার দক্ষতা থাকলে কিন্তু ছয় নম্বর কোষাধ্যক্ষ এই পদটিতে আবেদন করতে পারবেন। সাত নম্বর পদটি হচ্ছে সাত মুদ্রাক্ষর কাম কম্পিউটার অপারেটর, যেটার বেতন স্কেলটা হচ্ছে কিন্তু এখানে চোদ্দতম গ্রেডের। পদ সংখ্যা রয়েছে এখানে পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং সাত লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে কিন্তু বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং ইংরেজিতে কিন্তু সত্তর শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে কিন্তু তিরিশ শব্দের গতি থাকতে হবে। তাহলে কিন্তু এখানে সাত নম্বর সাত মুদ্রাক্ষর কাম কম্পিউটার অপারেটর এই পদটিতে আবেদন করতে পারবেন। আট নম্বর পদটি হচ্ছে লাইব্রেরিয়ান, যেটার বেতন স্কেল হচ্ছে চোদ্দতম গ্রেডের। পদ সংখ্যা রয়েছে এখানে চারটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে অন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং ডিগ্রি সহ কিন্তু এখানে লাইব্রেরি সায়েন্সের ডিপ্লোমা থাকতে হবে এবং কম্পিউটার এমএস অফিসে কাজ করিবার দক্ষতা থাকলে কিন্তু এখানে আট নাম্বার লাইব্রেরিয়ান এই পদটিতে আবেদন করতে পারবেন। নয় নম্বর পদটি হচ্ছে এখানে কম্পাউন্ডার, যেটার বেতন স্কেল হচ্ছে কিন্তু চোদ্দতম গ্রেডের। পদ সংখ্যা রয়েছে এখানে চারটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অবশ্যই এখানে এইচএসসি পাশ করতে হবে এবং বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল অনুমোদিত ফার্মাসিস্ট বা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট সার্টিফিকেট সহ এক বছরের অভিজ্ঞতা থাকলে কিন্তু কম্পাউন্ডার এই পদটিতে আবেদন করতে পারবেন। দশ নম্বর পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষর, যেটা বেতন স্কেল হচ্ছে ষোলোতম গ্রেডের। পদ সংখ্যা রয়েছে কিন্তু এখানে সাতাশটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো শিক্ষিত বোর্ড হতে অন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে কিন্তু আপনাদের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। অবশ্যই এখানে আপনাকে এইচএসসি পাশ করতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা প্রয়োজন হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে কিন্তু বিশ শব্দের গতি থাকলে এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষর যেখানে পদ সংখ্যা রয়েছে সাতাশটি এই পদটিতে আবেদন করতে পারবেন। এগারো নম্বর পদটি হচ্ছে এখানে স্টোর কিপার সার্ভে, যেটা বেতন স্কেল হচ্ছে ষোলোতম গ্রেডের নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা রয়েছে একটি। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, এইচএসসি পাস চেয়েছে এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে বিশ বাই বিশ থাকতে হবে, মানে হচ্ছে বাংলা বিশ শব্দ এবং ইংরেজিতে কিন্তু বিশ শব্দ থাকতে হবে। তাহলে কিন্তু এগারো নম্বর স্টোর কিপার সার্ভে এই পদটিতে আবেদন করতে পারবেন। এই সার্কুলারটির বারো নম্বর পদটি হচ্ছে ডাটা প্রসেসর, যেটা বেতন স্কেল হচ্ছে ষোলোতম গ্রেডের নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত।
পদ সংখ্যা রয়েছে কিন্তু এখানে উনত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা এখানে প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, মানে এইচএসসি পাশ করতে হবে এবং কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত অবশ্যই হতে হবে এবং কম্পিউটার মধ্যে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে কিন্তু আপনাদের বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। তাহলে কিন্তু এখানে বারো নম্বর ডাটা প্রসেসর, যেখানে পদ সংখ্যা রয়েছে উনত্রিশটি, এই পদটিতে আবেদন করতে পারবেন। এছাড়া তেরো নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে এখানে এলডি কাম ডাটা প্রসেসর, যেটার বেতন স্কেল হচ্ছে কিন্তু ষোলোতম গ্রেডের। পদ সংখ্যা রয়েছে কিন্তু এখানে তিনটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ, মানে এইচএসসি পাশ করলে কিন্তু L D cum computer data processor আবেদন করতে পারবেন এবং এর সাথে প্রয়োজন হবে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত এবং কম্পিউটার মধ্যে সর্বনিম্ন গতি বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। চোদ্দ নম্বর পদটি হচ্ছে হিসাব সহকারী, যেটার বেতন স্কেল হচ্ছে কিন্তু ষোলোতম গ্রেডের নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে নয়টি। এখানে কিন্তু আপনাদের ব্যবসা শাখা থেকে কিন্তু দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে কিন্তু উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। অবশ্যই এখানে খেয়াল রাখবেন, এখানে কিন্তু আপনাদের কমার্স থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট চেয়েছে এবং কম্পিউটার এমএস অফিসে কাজ করিবার দক্ষতা থাকলে হিসাব সহকারী এই পদটিতে আবেদন করতে পারবেন। পনেরো নম্বর পদটি হচ্ছে এখানে কিন্তু এলডি কাম ক্যাশিয়ার, যেটা বেতন স্কেল হচ্ছে ষোলোতম গ্রেডের। পদ সংখ্যা হচ্ছে এখানে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো শিক্ষিত বোর্ড হতে ব্যবসায় শিক্ষায় উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। অবশ্যই এখানে কিন্তু এসএসসি পাস করতে হবে এবং এমএস অফিসে কাজ করিবার দক্ষতা চেয়েছে এবং কম্পিউটার মধ্যে সর্বনিম্ন গতি বাংলা বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকলে কিন্তু আবেদন করতে পারবে। ষোলো নম্বর পদটি হচ্ছে এলডি কাম টাইপিস্ট, বেতন স্কেল হচ্ছে ষোলোতম গ্রেডের, এক পদ সংখ্যা রয়েছে এখানে একটি। এখানেও কিন্তু আপনাদের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট চেয়েছে, মানে এইচএসসি পাস করতে হবে যে কোনো বিভাগ থেকে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা চেয়েছে। কম্পিউটার মধ্যে বাংলা বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকলে কিন্তু আবেদন করা যাবে। এসে করে সতেরো নম্বর পদটি হচ্ছে সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার, যেটা বেতন স্কেল হচ্ছে ষোলোতম গ্রেডের, পদ সংখ্যা রয়েছে এখানে এগারোটি। এখানে কিন্তু আবার হচ্ছে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি সহ গ্রন্থাগার বিজ্ঞানের সার্টিফিকেট থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। আঠারো নম্বর পদটি হচ্ছে ক্যাশ সরকার, যেটা বেতন স্কেলটা হচ্ছে আঠারোতম গ্রেডের। এখানে পদ সংখ্যা রয়েছে দুটি। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট চেয়েছে এবং কম্পিউটার এমএস অফিসে কাজ করিবার দক্ষতা চেয়েছে। উনিশ নম্বর পদটি হচ্ছে স্কিল্ড ম্যান, যেটা বেতন স্কেলটা হচ্ছে উনিশতম গ্রেডের, পদ সংখ্যা রয়েছে এখানে আটটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে গ্লাস বা সিরামিক ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল অথবা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ গ্লাস বা সিরামিক ট্রেডে এনটিভিও কিউ লেভেল উত্তীর্ণ অথবা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ সহ ছয় মাস বা তিনশো ষাট দিন তিন ঘন্টা মেয়াদে সিরামিক ট্রেডে বেসিক স্কিল কোর্সে থাকলে কিন্তু এখানে স্কিল্ড ম্যান এই পদটিতে আবেদন করতে পারবেন। এই সিকিউরিটি সর্বশেষ সেটি পদটি হচ্ছে অফিস সহায়ক, যেটার বেতন স্কেল হচ্ছে বিশতম গ্রেডের আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানেই পদ সংখ্যা রয়েছে কিন্তু ছিয়ানব্বইটি। এই সার্কুলারটি সবচেয়ে বেশি পদ সংখ্যা রয়েছে কিন্তু এখানে অফিস সহায়কে, যেটাতে আপনারা মাত্র এসএসসি পাশ করলে কিন্তু আবেদন করতে পারবেন। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলে কিন্তু আপনারা এখানে অফিস সহায়ক এই পদটিতে আবেদন করতে পারবেন।
টোটাল সার্কুলারটিতে পদ সংখ্যা রয়েছে দুইশো আঠারোটি। এই সার্কুলারটির আবেদনের ক্ষেত্রে কিন্তু আপনাদের হচ্ছে একটি শর্তাবলী আছে, সেটি হচ্ছে আমি বলে দিচ্ছি। তো সেই শর্তাবলী হচ্ছে আপনাদের বয়স অবশ্যই কিন্তু আঠারো থেকে বত্রিশ বছর অবশ্যই হতে হবে। তো এই ছিল আর কি সম্পূর্ণ সার্কুলারটি। যারা যারা এই সার্কুলারটি আবেদন করবেন আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে ঘরে বসে আপনারা কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করে নিতে পারবেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন zero nine three five eight seven four zero three zero, এই নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপে এস এম এস করে ঘরে বসে নির্ভর আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। তো যারা যারা আবেদন করবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখা হবে একটি নতুন সার্কুলার নিয়ে। আল্লাহ হাফেজ।